আচ্ছা, তাহলে আমরা হচ্ছে পেজ নাম্বার সাতষট্টি নম্বর পেজে এই অঙ্কটা বহুবার বোর্ড প্রশ্নগুলোতে আসছে, স্কুল এবং মাদ্রাসা। তো আমাদের প্রশ্ন যদি আমরা বুঝতে ব্যর্থ হই, আমাদের টিচাররা সেইগুলোই করায় যেগুলো পরীক্ষাতে আসে না।
ঠিক স্যার।
আমি স্টুডেন্টের মধ্যে কথা বললাম, টিচাররা এমন প্রশ্ন করায় যা পরীক্ষাতে আসে না, আর যেগুলো আসে সেইগুলো আমাদের টিচাররা করাচ্ছে না। মানে যেগুলো আসেই না, মানে যেগুলো আমাদের টিচাররা করাচ্ছে সেইগুলো করাচ্ছে আমাদের শিক্ষকরা। আমি এই প্রসঙ্গে স্টুডেন্টের মতো কথা বললাম, এটার মূল কারণ হচ্ছে যে আমরা প্রশ্ন না বুঝতে পাইনি, আমরা বলি স্যাররা যা করায় তা আসে না, মানে আমরা প্রশ্ন বুঝতে পারতেছি না। আমি বলবো ফার্স্ট টাইমে দেখো যেখানে লেখা আছে রোমান এক x square equal to two root over thirty plus হচ্ছে ইলেভেন। এই যে উদ্দীপকটা আমরা যেটা দিছি, এই উদ্দীপক থেকে আমার কি ক করতে হবে নাকি খ করতে হবে নাকি গ করতে হবে, এইটা আগে স্টুডেন্টকে আইডেন্টিফাই করতে হবে, এক নম্বর পয়েন্ট। তাহলে আমরা এই জায়গায় এক্স আছে, আমার ক দাগেও এক্স আছে, খ দাগেও এক্স আছে। তাহলে আমি এই প্রথম উদ্দীপক দিয়ে আমি ক করব, খ করব। তারপর দেখো a cube plus one by a cube equal to তোমার হচ্ছে আঠারো রুট থ্রি, এইটা দিয়ে আমরা হচ্ছে দুই নম্বরটা প্রমাণ করব। তাহলে এখানে দেখো এ আছে, এরকম জাতীয় একটা অঙ্ক তোমাদের কিন্তু গত ক্লাসে আমি করাইছিলাম, ঠিক ওই রকম টাইপের একটা অঙ্ক কিন্তু আমি দেখাচ্ছি। তাহলে এই অঙ্কটা কিভাবে করতে হবে আসলে আমি ক বুঝাচ্ছি। আমাদের যখন করতে হবে তখন আমাদের প্রশ্ন খেয়াল করতে হবে, x square plus two root over তিরিশ প্লাস হলো এগারো। আমাদেরকে এই জায়গায় লাইনটা আমরা সাজাইছি, এগারোকে আগে আনছি আর এই টু রুট তিরিশকে পরে আনছি, রুট টু রুট তিরিশ পরে আনছি। এখন এই রুটের ভিতরে আছে কত, তিরিশ আছে না, এটাকে যদি তুমি গুণ করে ভেঙে দাও তাহলে পাঁচ ছয়, তাহলে এই জায়গায় যে বড় সে তোমার এ হবে, তাহলে এই রুট ওভার সিক্স হলো এ আর রুট ওভার ফাইভ হচ্ছে কি বি।
তিরিশ।
এইভাবে যদি তুমি অঙ্কটাকে বোঝো আমার মনে হয় অঙ্ক কোনো কঠিন লাগবে না। তো ফার্স্ট টাইমে আমরা কি করে বুঝলাম এটা বর্গের সূত্রে যাবে, এই জায়গায় যখন এ স্কয়ার থাকবে তখনই তুমি বুঝতে যাবে যে এটা বর্গে যাবে, আর কিচ্ছু বোঝার দরকার নাই। মাইনাস থাকুক আর প্লাস থাকুক ওটা কোনো বিষয় না, বিষয়টা এ স্কয়ার আছে কিনা। এ স্কয়ার যদি থাকে তাহলে অবশ্যই মনে রাখবা বর্গে যাবে। তো গাইস আমি তোমাকে যেটা বুঝাই দিচ্ছি, এইটা এ এইটা বি, তাহলে আমি বললাম এই যে এইটা এ স্কয়ার, এই যে রুট ওভার সিক্স তোমার এ স্কয়ার প্লাস সূত্রে টু, এই জায়গায় টু দিয়াও আছে, আর এই তিরিশকে ভাঙাইছি পাঁচ ছয় তিরিশ, তাহলে আবার বড়টা হচ্ছে রুট ওভার সিক্স হলো এ, রুট ওভার ফাইভ হচ্ছে বি, তাহলে লিখলাম a square plus two a b plus কি বি স্কয়ার, আমার এই যে রুট ওভার ফাইভ হচ্ছে আমার বি, হ্যাঁ বলো।
কয়টা কথা স্যার? এগারোটা।
এগারো, সুন্দর কথা বলছো। এই জায়গায় যদি তুমি রুট স্কয়ারে কাইটে দাও তাহলে কত হবে? সিক্স। আর এই জায়গায় যদি রুট স্কয়ারে কাইটে দাও তাহলে কত হবে? ফাইভ।
হ্যাঁ।
অর্থাৎ আমি যদি রুট ওভার সিক্স এর উপরে স্কয়ার দিই তাহলে রুট ওভার স্কয়ার কাটলে কত? সিক্স। আর একটা হচ্ছে আমার রুট ওভার ফাইভ, তারপরে স্কয়ার, এটাকে যদি কাটি তাহলে এই জায়গায় হচ্ছে কত? ফাইভ। তাহলে সিক্স আর এই ফাইভ মিলে কত আমার ইলেভেন হচ্ছে না? হ্যাঁ, ওটা কিন্তু একসাথে করে ফেলতেছি, কিন্তু অন্য অন্য জায়গা তুমি যখন করবে বড় করে করবে, ওরা আগে করবে ছয় তারপরে নেবে পাঁচ, তখন তুমি যখন প্রশ্ন করবে আপনি ছয় এবং পাঁচ এখন আমার রুট নিলেন কোথা থেকে? তো আমি কিন্তু একবারে বুঝালাম এই রুট আবার এই যে তিরিশকে আমি ভাঙাই ফেলবো, ভাঙালাম পাঁচ ছয় তিরিশ, তাহলে এ স্কয়ার প্লাস সূত্রের টু এ বি, এই যে এ বি প্লাস হলো বি স্কয়ার। এখন আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি আচ্ছা এটা কার সূত্র পড়ছে, আচ্ছা আমি যদি এরকম লিখি ধরো যে A square plus two A B plus B square, এটা কার সূত্র? তখন তোমরা এটা বলবে না এটা এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র, এটা বলবো না, এটা এটা এইটার সূত্র কিন্তু এইটা। তো আমরা যদি বলি এটা কার সূত্র পড়ছে, তখন আমরা বলবো এই রুট ওভার সিক্স হলো তোমার এ আর রুট ওভার ফাইভ হলো তোমার বি, তাহলে A plus B whole square সূত্র। এটা হলো বর্গের প্লাসের সূত্র, A plus B whole square সূত্র। এই দুইটা স্কয়ারকে আমরা বর্গমূল করে দেব, তাহলে স্কয়ার দুটো উঠে যাবে, x এর মান হবে x equal to root six plus root five. এই যে বার পরে অতএব শেষ করতে হবে, এটা আমাদের কিন্তু দেখাইতে বলছে। বুঝাবো তো খ দাগের প্রশ্নে আমাদের মূল কাজ x এর বেস ছিল, আমরা ক হতে প্রাপ্ত মান পেয়েছিলাম x এর মান root over six plus root over five, এটা কিন্তু x এর মান। আমরা ওয়ান বাই এক্স এর মান যত আমাদের টিচাররা আছে তারা ওয়ান বাই এক্স এর মান বের করতে এক পেজ লাগে। তো আমি এই প্রসঙ্গে বলবো যে অঙ্ক যদি রচনা না হয় তাহলে আমি বলবো অঙ্ক সংক্ষিপ্ত নিয়মে করা উচিত। আমাদের টিচারকে আমরা বুঝাবো যে আসলে অঙ্কটা কিভাবে করতে হবে। তা আমি রচনা না লিখে অঙ্কটা সংক্ষিপ্ত নিয়মে যদি আসি তাহলে এক্স এর মান যা হবে ওয়ান বাই এক্স এর মান তার বিপরীত হবে, তার মানে root over six plus root over five আছে, এটাকে জাস্ট এই যে প্লাসের জায়গায় আমরা মাইনাস দিলে ওয়ান বাই এক্স এর মান পাবো। তাহলে এইভাবে আমরা কিন্তু যদি কখনো পি এর মান থাকে তাহলে ওয়ান বাই পির মানের বিপরীত, এম এর মান হলে ওয়ান বাই এম এর মান তার বিপরীত। তারপরে আমি এই জায়গায় কি বলছি বুঝতে পারছো তোমরা? এক্স এর মান যা হবে ওয়ান বাই এক্স এর মান তার বিপরীত। এতে তুমি একটা এমসিকিউ পারবা, ছোট প্রশ্ন পারবা এবং প্রশ্ন করতে পারবা। দেখো অঙ্কের মূল প্রশ্ন ছিল x power of six plus one by x power of cube. তাহলে ওই প্রশ্ন থেকে আমরা বুঝলাম অঙ্কটার মান প্লাসে লাগবে, কিসে লাগবে? প্লাসে লাগবে। তাই x plus one by x এর জায়গা নিয়ে আসি। দেখো x এর জায়গায় x এর মান পাতাইছি, প্লাস চিহ্ন দিলাম, আর ওয়ান বাই এক্স এর স্থানে ওয়ান বাই এক্স এর মানটা পাতালাম। পাতানোর পরে রুট ওভার ফাইভ এর আগে মাইনাস আর রুট ওভার ফাইভ এর আগে কি প্লাস, তাহলে এই দুইটা যদি আমি কাইটে দিই, কাটাও যায় না কাটলেও কোনো সমস্যা নাই। তাহলে এই দুইটা যদি আমি কাইটে দিই, এবার দেখো রুট সিক্স আর রুট সিক্স এর আগেও প্লাস এর আগেও প্লাস, এই দুইটা যদি আমি যোগ করি রুট ওভার সিক্স একবার আর এই একবার যোগ করলে কয়বার হবে?
দুইবার। তাহলে আমরা কিসের মান পেলাম? X plus one by x এর মান টু রুট সিক্স পেলাম। আমরা যখন এটার মান পেয়ে গেছি, এখন আমাদেরকে প্রশ্ন পাতাইতে হবে। প্রশ্নতে বলছে মান কত বা মান নির্ণয় করো, তাহলে লিখবো প্রদত্ত রাশি। প্রশ্ন তুলছি x power of six plus one by x power of cube. Guys এই অঙ্কটা, এই যে অঙ্কটা তোমরা করতেছো, এই অঙ্কটা পেজ নম্বর চুয়ান্ন সতেরো নম্বর অঙ্কের সাথে মিল আছে। তিন পয়েন্ট দুই এর সতেরো নম্বর সৃজনশীলের সাথে তুমি অনেক মিল পাবা। এখন আমরা কি করব, এই x power of six A x cube দিয়ে ভাগ করব আর ওয়ান রে x cube দিয়ে ভাগ করব। ভাগের সময় গাইস আমাদের জানতে হবে ভাগের সময় কি হয়, বিয়োগ, আর গুণের সময় হচ্ছে কি যোগ। তাহলে দেখো তুমি ছয় রে তিন দিয়ে ভাগ করলে তিন হবে, আর ওয়ান বাই এক্স রে ভাগ করা যায় না। এবার আসো আমাদের মান পাইছি কিসের, প্লাসের। কিসের মান পাইছি বলো তো? প্লাসের মান পাইছি। এইবার আমরা এই প্লাস পজিশনটুকু এদিকে বসাবো। বসানোর পর দেখো এখানে কি আছে, কিউব আছে, কিউবটা এদিকে বসালাম। এইখানে যদি তোমার প্লাস থাকে তাহলে এখানে কি হবে, মাইনাস। এই জায়গায় কিউব আছে থ্রি, থ্রি বসালাম। এক্স হলো আমার এ, ওয়ান বাই এক্স হচ্ছে আমার বি, আর এই জায়গায় যা থাকবে তাই আমি বসালাম। অর্থাৎ বলতে পারি এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুযায়ী a plus b whole cube minus three a b into a plus b. এরপরে আমরা মান বসালে তাহলে আমরা দেখি, খেয়াল করি, আমরা x plus one by x এর মান পাইছিলাম টু রুট সিক্স, কিউব ছিল, কিউব বসাই দিলাম, থ্রি আমাদের ছিল, তিন ওকে তিন, আর x plus one by x এর মান ছিল টু রুট সিক্স। অর্থাৎ আমরা x plus one by x এর মান পাইছি দুইটা, একটা হলো টু রুট সিক্স, এটা বসালাম, এখানেও কিন্তু x plus one by x ছিল, এটার মান বসালাম। এই জায়গা কিন্তু আমাদের ছিল x plus one by x এর মান টু রুট সিক্স, লিখলাম মান বসিয়ে। এখন দুই আছে তিনবার, দুই কয়বার আছে? তিনবার আছে। দেখাই, একবার, দুইবার, তিনবার, দুই দুগুণি চার, চার দুগুণি আট। আর কোন সংখ্যার উপরে রুট তার উপরে কিউব, ওই সংখ্যাটা একবার রুট ছাড়া একবার রুট দিয়ে, এই জন্য এই সংখ্যাটা একবার রুট ছাড়া আর একবার রুট দিয়ে, তিন দুগুণি ছয়, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশটা রুট ওভার সিক্স থেকে যদি তুমি এই ছয়টা রুট ওভার সিক্স বিয়োগ করে দাও তাহলে তোমার কাছে বিয়াল্লিশ রুট ওভার সিক্স থাকবে। বুঝতে পারছো অঙ্কটা? দেখো আমাদের প্রশ্ন ছিল উদ্দীপকে a cube plus one by a cube equal to আঠারো রুট থ্রি, এটা কি ছিল? উদ্দীপক ছিল, নট প্রশ্ন, উদ্দীপক ছিল। তাহলে আমরা উদ্দীপকটা পাতাইলাম, তাহলে এটা একটা ভগ্নাংশ স্টাইলের অঙ্ক। তাহলে আমাদের লসাগু কি আছে? এ কিউব। এখন তুমি এ কিউব দিয়ে এই এ কিউবের ভিতরে করব আমরা গুণ, কি করব? কারণ এটা লব। তাহলে তুমি যখন গুণ করবা তাহলে গুণের সময় কি হয়? যোগ, আর ভাগের সময় বিয়োগ। তাহলে এই জায়গা তিন আর এই তিন, তিন আর তিন কত হইছে? ছয়, মানে এ পাওয়ার অফ সিক্স। আর এ কিউব দিয়ে এ কিউবের ভিতরে যদি তুমি ভাগ করো তাহলে কয়বার যাবে? একবার যাবে। সেই এক দিয়ে তুমি যদি লবের ভিতরে গুণ করো তাহলে ওয়ান ওকে, আর যা ছিল তাই বসালাম। এখন আমি কি করব, এই জায়গায় মনে মনে একটা ওয়ান ধরে নেব, ধরে এই ওয়ান দিয়ে যদি আমি a power of six plus one এ গুণ করি, তাহলে এই জিনিসটাই তো ওয়ানের সাথে গুণ করলে, কুনাকুনি গুণ করলে এই জিনিসটাই কিন্তু হবে। অর্থাৎ a power of six plus one দিয়ে ওয়ানের ভিতরে গুণ করলে এইটাই হবে। আর যদি আমি আঠারো রুট থ্রির সাথে এ কিউবের গুণ করি, এই কোনাকুনি গুণ করে দিই, তাহলে কিন্তু আঠারো রুট থ্রি এ কিউব হবে। অর্থাৎ এটাকে আমরা বলতে পারি আর গুণন, আর গুণন করে।
বুঝছি।
আচ্ছা, এরপর আমাদের কি করতে হবে দেখো, এই লাইনটা এই লাইনটা কিন্তু আমরা সমানের থেকে যখন আমরা এই বাম পাশে নিয়ে আসবো, মানে এই আঠারো রুট থ্রি এ কিউবে আমরা যখন এই সমানের এই পাশে নিয়ে আসবো, তখন এই জায়গা আছে প্লাস, এই পাশে আসলে হয়ে গেছে কি মাইনাস। যখন এইখানে চলে আসছে তখন এখান থেকে কিন্তু কিছু থাকে না, তখন এটা কিছু না থাকলে ইকুয়াল টু আমরা জিরো বসাই নেবো, কারণ এইটা কিন্তু ভিতরে চলে আসছে। এবার আমরা এই লাইনটা একটু সাজাবো গাইস, কি করব, a cube a power of six minus আঠারো root three a cube plus one, এই লাইনটা সাজালাম, একটু সাজাই নিলাম। নেওয়ার পরে দেখো আমরা এই জায়গায় যে এ কিউব আছে এইটাকে আমরা বলবো, দেখো তিন দুগুণি ছয়, তাহলে এখানে কত আছে সিক্স আছে।
না এতক্ষণ
তাহলে এইটাকে যদি আমরা এ স্কোয়ার বানাই, এইটাকে যদি আমরা এ স্কোয়ার বানাই, তাহলে মাইনাস এই আঠারো থেকে তুমি একটা দুই বের করে নিয়ে আসো, আঠারো থেকে যদি তুমি দুই বের করো তাহলে কি হবে, সূত্র দুই হবে। অর্থাৎ a square, a square, a কোথা থেকে পেলাম, এইটা তোমার এ, এইটা হলো তোমার এ। এখন এ স্কোয়ার আমি বললাম তিন দুগুণি ছয়, তাহলে একদিকে দেখো তিন দুগুণি ছয় বললাম, সাথে সাথে আমি এটাকে এ বললাম, আর এই আঠারো থেকে আমি যদি সূত্র টু বের করে নিয়ে আসি তাহলে এটা হলো আমার এ ইন্টু, এখন এই আঠারোরে যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে কত হবে, নয় দুগুণি সেই নয় পেয়ে গেলাম।
আঠারো।
আর এখানে ছিল কত রুট থ্রি, অর্থাৎ নাইন রুট থ্রি হচ্ছে তোমার বি, আর এই এ কিউবটা হচ্ছে তোমার এ। তাহলে লিখলাম কি এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, সূত্রের টু এ বি প্লাস হলো বি স্কোয়ার। এবার দেখো এই জায়গা যে লাইনে যাচ্ছিল তাইকে আমরা লিখলাম নাকি বেশি লিখে ফেলে দাও, তিন দুগুণি ছয় যা ছিল তাই ঠিক আছে। আর এই টু দিয়ে দেখো তুমি যদি নয় ভিতরে গুণ করো তাহলে নয় দুগুণি কত হবে আঠারো, নয় দুগুণি আঠারো রুট থ্রি এ কিউব যা ছিল তাই আছে। কিন্তু এই জায়গা তুমি নিচ্ছ নাইন রুট থ্রি আছে ওয়ান, তাহলে এই জায়গা আমি যদি বলি দেখো এই জায়গাটা রাফে তোমাকে বুঝাই যে নয় আছে কয়বার, তাহলে নয় আছে আছে তোমার হলো নাইন রুট থ্রি তার স্কোয়ার, এটা করলে হয় নয় নয় একাশি ইন্টু হলো থ্রি, মানে নয় আছে কয়বার দুইবার, নয় নয় কত হয় একাশি, আর রুট স্কোয়ারে কাটে তিন, তাহলে তিন একাশিতে কত হয় দুইশো তেতাল্লিশ। তুমি কিন্তু এই দুইশো তেতাল্লিশ নিয়ে ফেলছো বেশি, এই দুইশো তেতাল্লিশ তো আমার
স্যার, আপনি ওখানে আরেকবার একটু বুঝালে ভালো হয়।
কোন লাইনটা বোঝাবো, এই লাইনটা।
ওই লাইন
আচ্ছা আমি তাহলে বলবো কি আমাদের তো এই লাইনটা ছিল না, আমরা তো এই লাইনের বেশিও নিতে পারবো না, তাহলে
ওটা না, শুধু ওই নাইন থ্রি ওইটুকু বোঝালে হবে, আর তো সব বুঝছি।
আচ্ছা, তাহলে নাইন রুট থ্রিটাকে আমি বোঝাতে চাচ্ছি কি আমার তো লাগবে হলো প্লাস ওয়ান, কিন্তু আমরা এতটুকু কেন নিলাম সেটা আমি ব্যাখ্যা দিয়ে বোঝাতে চাচ্ছি যে আমরা নাইন রুট থ্রি মানে কি, নাইন রুট থ্রি মানে হচ্ছে নয় নং, এদিকে নয় আছে দুইবার, নয় নং কত হয়, আর রুট স্কোয়ার কাটে কত থাকে থ্রি, তিন একাশিতে কত হয় দুইশো তেতাল্লিশ।
হুম। একাশি।
তো তোমার লাগবে ওয়ান, তুমি নিচে দুইশো তেতাল্লিশ, তাহলে বেশি নিচে কত
এক দুইশো বিয়াল্লিশ।
দুইশো বিয়াল্লিশই বেশি নিয়ে ফেলছো। তোমার লাগবে ওয়ান, তুমি নিচে দুইশো তেতাল্লিশ, সেই জন্য মাইনাসে দুইশো বিয়াল্লিশ তুমি বিয়োগ করে দিলে, যে আমি এটুকু বেশি নিছি এইটুকু আমি বিয়োগ করে দিলাম।
ও
আচ্ছা, এবার আমি বললাম যে আচ্ছা এটা কার সূত্র পড়ছে, যদি এটা বলি তাহলে অবশ্যই তোমরা বলবে না এটা এ মাইনাস, এই যে minus A minus B, A minus B তার হোল স্কয়ার সূত্র পড়ছে, কারণ এইটা হলো A square minus two A B plus B square.
সূত্র।
আমি বললাম এটা কার সূত্র, তুমি তখন বললা এ কিউব হচ্ছে এ আর নাইন রুট থ্রি হচ্ছে বি, এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র পড়ছে। এই মাইনাসের দুইশো বিয়াল্লিশ আমি এই পাশে থেকে ওই পাশে নিয়ে যাই, তাহলে সমানের ওই পাশে নিয়ে গেলে কিন্তু মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আর এই জায়গা চলমান স্কয়ারটা আমার এই বাম দিক থেকে ডান দিকে নিয়ে গেছি, তাহলে কি হয়ে গেছে, রুট হয়ে গেছে। এবার দুইশো একুশে তুমি ভাঙাবা গুণ করে, সেটা আমরা ভাঙাচ্ছি দেখো। আমাদের আজকে হলো এই A power of six nine root three, আর এখানে ভাঙাবো হচ্ছে একশো একুশ দুগুণি দুইশো বিয়াল্লিশ, তাহলে এখানে আসতেছে হলো এগারো root two, A power of cube equal to, এটা যদি এই পাশে নিয়ে যায় তাহলে প্লাস হয়ে গেল, বুঝবে না।
গল্পটা হচ্ছে প্রথমে নয়টার তিনটা নিছি, এগারোটার নয়টা নিছি, আর এই নয়টার তিনটা নিছিলাম, পরে নিছি ছয়টা, আর এগারোটার দুইটা নিছি, বাকি আছে দুইটা। তাহলে প্রথমে তিন নয় ছয় দুই, এইটা তুমি যদি দেখো, দেখো এই যে তিন, তারপর দেখো নয়, তারপর দেখো ছয়, তারপর দেখো দুই। এখন আমি বলতে চাচ্ছি যে আমরা যদি এ কিউব বলি তাহলে রুট থ্রি হচ্ছে তোমার এ কিউব, এই রুট থ্রির উপরে আমরা কিউব দিয়ে দিলে হয়ে গেল এ কিউব প্লাস লাগবে থ্রি, তাহলে নয়ের থেকে তোমার সূত্রে থ্রি বের করে নাও, আর এই রুট থ্রিটা হচ্ছে তোমার হলো এ, তাহলে এ বলি তো এরপরে স্কয়ার লাগে, তাহলে আমি এই রুট থ্রির উপরে একটা স্কয়ার যদি দিই তাহলে রুট স্কয়ারে কাটলে কত হচ্ছে তিন, তিন তিরিকে কত হচ্ছে নয়, আর এই রুট টু হয়ে যাচ্ছে তোমার বি।
মানে থ্রি এ স্কোয়ার বি। এবার লাগবে থ্রি এ বি স্কোয়ার। তাহলে আমি এই ছয়ের থেকে যদি তিন বাইর করে নিই, আর আমার রুট টু হচ্ছে এ, তাহলে থ্রি এ লাগবে বি স্কোয়ার, তাহলে রুট টু হচ্ছে আমার বি, এই তার স্কোয়ার। এবার এ স্কোয়ার আর রুটে যদি কাটে তাহলে দুই, আর এলো তিন, তিন দুগুণে কত হয় ছয়, এই রুট থ্রি যা ছিল তাই আছে। আর এই রুট টুর উপরে যদি আমি কিউব দিই, তার মানে হলো একবার রুট ছাড়া আর একবার রুট দিয়ে, তাহলে ঘটনাটা কি ঘটলো? এ প্লাস বি তার হোল কিউবের সূত্র a cube plus three a square b plus three a b square plus হলো বি কিউব। তাহলে আমি যদি তোমাদেরকে এখন জিজ্ঞাসা করি আচ্ছা এটা কার সূত্র লিখছি, তোমরা তখন বলবে না এ প্লাস বি হোল কিউবের সূত্র। তা আমি এখন বলবো আচ্ছা এই যে a cube plus three a square b plus three a b square plus b কিউবের কার সূত্র, তখন তুমি বলবে root three plus root two তার হোল কিউবের সূত্র। তাহলে এই দুইটা কিউব যদি আমরা উঠাই দিই তাহলে বলি বর্গমূল করে, অর্থাৎ দুই কিউব আমরা উঠাই দেবো। তাহলে এর মান দাঁড়ালো হলো root three plus root two showed. এই শুডেড হবে যখন দেখাও যে বলবে তখন লাগবে শুডেড, আর যখন বলবে প্রমাণ তখন লাগবে প্রুফ। তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।